কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা ঢাকা, সিলেট ও চট্টগ্রাম তিন ভিএফএস গ্লোবাল সহ ইটালি যে সকল সিটি থেকে ভিসা হইতেছে, অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতেছে এবং কারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতেছে তার আপডেটটি অবশ্যই দেওয়ার চেষ্টা করব ঢাকা, সিলেট ও চট্টগ্রাম তিন ভিএফএস গ্লোবাল থেকে। তো সর্বপ্রথমেই বলে নেই, বর্তমানে কিন্তু দ্রুত সময়ের মধ্যে ভিসা হইতেছে না এবং আপনারা যারা বিগত দিন স্ক্যান কপি, রিটার্ন পাসপোর্ট এবং কি শুধু আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে আপনাদের নুলস্তা জমা করে রেখেছেন, তাদের মধ্যে থেকে বর্তমানে কিন্তু ইতালি এম্বাসিতে আপনি সরাসরি জমা করতে পারবেন না এবং সরাসরি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন না। এবং আপনারা যারা ওয়ার্ক ভিসা আছে, যেহেতু ওয়ার্ক ভিসা ওয়ার্ক ভিসাগুলো মূলত বর্তমানে কিন্তু বিশ দিনের উপরে সময় লাগতেছে ভিসা হইতে, কেননা যাচাই বাছাইয়ের মাধ্যমে। আর মূলত ইটালি এম্বাসি থেকে আপনার ইটালিতে আপনার ইমেল করা হয়, ইমেল করা হলে মালিকের সাথে যোগাযোগের মাধ্যমে ওই সকল নুলস্তাগুলো ভিসা হয়, আর অন্যথায় কিন্তু ভিসা হইতেছে না। আর মূলত বিশ দিন বিশ দিনের বেশি লাগে না। যারা নাকি আপনার ফ্যামিলি ক্যাটাগরি এবং আপনার স্টুডেন্ট ভিসা আছে তাদের ক্ষেত্রে তেমন বেশি একটা সময় লাগে না। আর ওয়ার্ক ভিসাগুলো, স্পন্সর ভিসাগুলো মূলত অনেক বেশি যাচাই বাছাইয়ের মাধ্যমে হইতেছে। আর দুই হাজার চব্বিশ সালের যে সকল নুলস্তা আছে ওই সকল নুলস্তাগুলোর ইস্যু ধরে, ওই সকল নুলস্তার সূত্রগুলো ধরেই বর্তমানে আপনার বিষয় হইতেছে, তাদের কার্যক্রম চলমান। আর মূলত হলো আপনার দুই হাজার চব্বিশ সালের যে সকল নুলস্তা আছে ওই সকল নুলস্তার সকল স্ক্যান কপি, রিটার্ন পাসপোর্ট এবং সাদা পাসপোর্ট যাদের জমা দেওয়া বিগত দিনে, তাদের মধ্য থেকে ভিসার পরিমাণ বেশ। কিন্তু সবচেয়ে জটিল সমস্যা হইতেছে এখন বর্তমানে ইতালি এম্বাসি থেকে আপনার সিরিয়াল মোতাবেক নুলস্তাগুলো জমা করা হয় এবং অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া হয়। আপনি যদি দুই হাজার চব্বিশে নুলস্তা হয়ে থাকেন, আর সেক্ষেত্রে যদি ইতালি এম্বাসি আপনাকে ইমেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিবে এবং অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে আপনি জমা করলে আপনি আগামী ছয় মাসের ভিতরে সময় লাগতে পারে আপনার ভিসা হইতে। তো মোটামুটি বলতে গেলে দুই হাজার ছাব্বিশ সালে আপনার ইতালি ভিসা পাওয়া জটিল থেকে জটিল হয়ে যাচ্ছে। ইতালি ভিসা পাওয়া অনেক টাফ এবং কঠিন। তো আজকে আমরা ঢাকা, সিলেট ও চট্টগ্রাম তিন ভিএফএস গ্লোবালের মাধ্যমে যে পরিমাণ ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি তার আপডেটটি অবশ্যই দেওয়ার চেষ্টা করব। তার মধ্যে হলো পালেরমো সিটি থেকে দুই হাজার চব্বিশ সালে নুলুস্তা তিনটি নুলুস্তা স্পন্সর নুলুস্তা ভিসা হয়েছে, তার আপডেট পেয়েছি। তো আপনারা যারা পালেরমো সিটির আছেন, এখনও ভিসা পাইতেছেন না, স্ক্যান কপি বা রিটার্ন পাসপোর্ট, সাদা পাসপোর্ট আছে জমা করে রেখেছেন বা আপনারা ফেরত পেয়েছেন, তো অবশ্যই আপনার যে মালিক আছে ওই মালিকের সাথে যোগাযোগ ব্যতীত এখন আর আগের মতন ভিসা হয় না। আগে তো আমরা দেখেছি অনেক নুলুস্তা মালিক ইমেল করলেই হইতো, এখন কিন্তু ইমেল করলে মালিকের সাথে যোগাযোগের মাধ্যমে ভিসা দিতেছে, কিন্তু ভিসার পরিমাণ কম আর দ্রুত সময়ের মধ্যে এখন ভিসার ইস্যু করতেছে না, ভিসা হইতেছে না। মোটামুটি বলতে গেলে বলা চলে যে এক মাস থেকে ছয় মাসের ভিতরে আপনার একটি সময় নিতে পারে ভিসা হওয়ার জন্য। তো সেক্ষেত্রে বলবো যাদের ওয়ার্ক ভিসা তাদের ক্ষেত্রে যে মূলত আপনি আগামী ছয় মাস যদি অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে থাকেন বা জমা করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আগামী ছয় মাস ছয় মাস সময় তো আপনাকে দিতেই হবে। কেননা এর ভিতরে যদি আপনার তকদির ভালো হয়ে থাকে তো সেক্ষেত্রে কিন্তু দ্রুত সময়ের মধ্যে ভিসা হইতে, তবে সর্বনিম্ন এক মাসের নিচে আর ভিসা হবে না, আর ভিসা হবেও না। আর আপনারা জানেন দুই হাজার তেইশ চব্বিশ সালে সারা বাংলাদেশ দেশে ফেক নুলুস্তা ভরপুর, সেক্ষেত্রে কিন্তু এক তৃতীয়াংশ ফেক নুলুস্তা। আপনার হাতে যে নুলুস্তাটা আছে ওই নুলুস্তাটি আদৌ আসলে সত্যিকার অর্থে আপনার অরিজিনাল নুলুস্তা কিনা তা কিন্তু আপনি জানেন না। সেক্ষেত্রে কিন্তু আপনি কনফার্ম হতে পারতেছেন না যে আপনি ভিসা পাবেন কি পাবেন না। তবে দুই হাজার চব্বিশ সালের পর বা চব্বিশ সাল থেকে যে সকল নুলুস্তাগুলো আছে ওই সকল নুলুস্তাগুলো আপনারা যাচাই বাছাইয়ের মাধ্যমে কার্যক্রম চলমান, কার্যক্রম চলতেছে, অনেক মালিকের কাছে ইমেল যাইতেছে, সেক্ষেত্রে অধিকাংশ মালিক আপনার ইমেলের জবাব দিতেছে না। তার ফলে এক কথায় বলতে গেলে গণহারে অধিকাংশ নুলুস্তা রিজেক্ট হইতেছে, বিশেষ করে চব্বিশ এবং পাশাপাশি দুই হাজার তেইশ সালের নুলুস্তা থেকে। লাতিনা সিটি থেকে দুই হাজার তেইশ সালের নুলুস্তা স্ক্যান কপি জমা করা ছিল, আপনার সিজনাল নুলুস্তা ছিল, তিনটি নুলুস্তা বিষয় হয়েছে, তার আপডেট আমরা পেয়েছি ঢাকা ভিএফএস গ্লোবালের মাধ্যমে জমা করা ছিল। তাছাড়া ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি আপনার দুই হাজার চব্বিশ সালের নুলুস্তা, একটি নুলুস্তা, এটা তা ছিল আপনার পিজা সিটি থেকে আপনার সিলেট ভিএফএস গ্লোবালের মাধ্যমে ভিসা হয়েছে, তার আপডেট পেয়েছি। পিরুজিয়া সিটি থেকে ভিসা হয়েছে, তার আপডেট আমরা পেয়েছি, তা ছিল আপনার দুই হাজার তেইশ সালের নুলুস্তা, ঢাকা ভিএফএস গ্লোবালের মাধ্যমে ভিসা হয়েছে। তো আপনারা অনেকেই আছেন যে পিরুজিয়া সিটি থেকে ভিসা হইতেছে না, অ্যাপয়েন্টমেন্ট ডেটও পাইতেছে না। ভাই, অ্যাপয়েন্টমেন্ট ডেট প্লাস হচ্ছে ভিসা সম্পূর্ণ এখন আপনার তকদির, কেননা আপনার তকদিরের সকল কিছু এখন নির্ভর করতেছে মালিক পক্ষের হাতে, আগের মতন সহজে না। আপনি মোটামুটি দুই হাজার তেইশ চব্বিশ সালে দীর্ঘদিন অপেক্ষা করেছেন, তারপরেও কিন্তু বর্তমানে যদি অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে জমা করেন, সেক্ষেত্রে কিন্তু সিরিয়াল মোতাবেক তারা ইতালি এম্বাসি ভিসা এবং বা রিজেক্টের কার্যক্রম চলমান চালাইতেছে। সেক্ষেত্রে আপনি আসলে এতদিন তো আমরা দেখতেছি যে এক মাসের ভিতরে, এক সপ্তাহের ভিতরে ভিসা হয়ে গেছে বা ভিসা দিছে, এখন কিন্তু ওই বিষয়টা আর নাই। এখন তারা মোটামুটি বলতে গেলে বলা চলে যে ছয় মাসের মতন একটা টাইম তারা নিতেছে ইটালি এম্বাসি তাদের আপডেট অনুসারে। সেক্ষেত্রে কিন্তু আপনি ভিসা যদি সকল কিছু ঠিক থাকে ঠিক থাকে সেক্ষেত্রে আপনি ভিসা হয়ে যাবেন, কিন্তু মোটামুটি বেশ একটা সময় এখন থেকে অতিবাহিত হবে, আপনাকে মোটামুটি বেশ কিছু সময় আপনাকে পার করে এরপর ভিসা নিতে হবে। যেহেতু আপনার তেইশ চব্বিশ সালে দীর্ঘ দুই তিন বছর যাবত আপনি ভুগতেছেন, এখন আবার নতুন করে কিছুই করার নাই। তবে সর্বোপরি কথা হলো আপনার ডকুমেন্টস ঠিক থাকলে এবং মালিকের সাথে যোগাযোগ করলে যদি মালিক ইয়েস বলে সেক্ষেত্রে আপনার ভিসা হবে। তো সুই আপডেট করাতে হবে এবং ইতালিতে সর্বোপরি কথা আপনার মালিকের সকল কিছু যদি ওকে থাকে সেক্ষেত্রে আপনি ওয়ার্ক ভিসাগুলো আপনি সহজেই পেয়ে যাবেন এবং একটা সময়ের পর। তাছাড়া ফ্যামিলি নুলুস্তার বিষয়গুলো মোটামুটি হইতেছে দিতেছে বেশ ভালো পরিমাণ। তবে ফ্যামিলি নুলুস্তার অনেক নুলুস্তা আমরা দেখতেছি যে রিজেক্ট করে দিতেছে, তার মধ্যে বিতাবু সিটি থেকে দুই হাজার চব্বিশ সালে চারটি নুলুস্তা একই ফ্যামিলির আপনার রিজেক্ট করে দেওয়া হয়েছে। তা ছিল আপনার তার যেই চারটি নুলুস্তা রিজেক্ট করা হয়েছিল তা ছিল আপনার এই তাদের পারিবারিক একটি জটিল সমস্যা, তা ছিল আপনার বিবাহের যে ডকুমেন্টস বা কাবিননামা ওইটা নিয়ে একটু সমস্যা ছিল। তারা অনলাইনের মাধ্যমে যেহেতু বিয়ে শাদী হয়েছিল সেক্ষেত্রে আর কি ওই সকল নুলুস্তাগুলো তাদের ডকুমেন্টসটি অ্যাকুরেট ছিল না, যার ফলে রিজেক্ট করে দেওয়া হয়েছে। তো আপনারা যারা ফ্যামিলি নুলুস্তা আছেন বা আপনার স্বামী আপনাকে ইতালিতে নিবে সেক্ষেত্রে কিন্তু আপনাকে এদিকে আপনার এই কাবিননামাটা অতি দ্রুত গুরুত্ব সহকারে আপনার নজর দিতে হবে, একটা বিশেষ একটা জটিলতা সৃষ্টি করে। সেক্ষেত্রে বলবো ফ্যামিলি নুলুস্তা রিজেক্ট হওয়ার কথা না, কিন্তু বর্তমানে অধিকাংশ ফ্যামিলি নুলুস্তা রিজেক্ট হইতেছে। তাছাড়া মেসিনা সিটি থেকে আপনার স্পন্সর নুলুস্তা চট্টগ্রাম ভিএফএস গ্লোবালের মাধ্যমে ভিসা হয়েছে, তা ছিল আপনার দুই হাজার চব্বিশের নুলুস্তা। এই মেসিনা সিটির এই নুলুস্তাটি মালিক সরাসরি ইটালি এম্বাসিতে ইটালিতে আপনার পেপুতরায় যোগাযোগ করে, পেপুতরায় যোগাযোগের মাধ্যমে সুই আপডেট করায় এবং মালিকের যে সকল ডকুমেন্টস ছিল দুই হাজার চব্বিশ সালে জমা করেছিল, পুনরায় দুই হাজার পঁচিশ সালের যে সকল ডকুমেন্টস আসছিল ওই সকল ডকুমেন্টস জমা করার পর এই নুলুস্তাটি বিষয় হয়েছে। আবার আপনারা জানেন যে বর্তমানে দুই হাজার ছাব্বিশ সালে এসে পড়েছে, সেক্ষেত্রে কিন্তু ইটালি ভিসা পাওয়া অনেক কষ্টসাধ্য বিষয় হয়ে দাঁড়াচ্ছে। কেননা ইটালি এম্বাসি দিন যত যাইতেছে তাদের কিন্তু আপনার আপডেট জটিল থেকে জটিলতম তারা আপডেট নিয়ে আসতেছে। সেক্ষেত্রে কিন্তু তাদের কিছু রুলস এবং কিছু শর্ত সাপেক্ষে কিন্তু তারা বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট ডেট সব ভিসা দিতেছে। তো অবশ্যই আপনাকে যদি ইটালি ভিসা পেতে হয় সেক্ষেত্রে কিন্তু ভিএফএস গ্লোবালের ওয়েবসাইটে ঢুকে তাদের সকল শর্ত এবং কী কী ডকুমেন্টস লাগবে, কী কী আপনার কাগজপত্র লাগবে এবং মালিকের কী কী ডকুমেন্টস এবং কীভাবে আপডেট করতে হবে, মালিকের কী কী ডকুমেন্টস লাগবে, সব সকল কিছু আপডেট কিন্তু তারা মোটামুটি এক প্রকার দিয়ে রেখেছে। সেক্ষেত্রে কিন্তু আপনারা দেখতে পারেন পারেন। এবং অবশ্যই আপনাকে ভিএফএস গ্লোবালের ওয়েবসাইটে ঢুকে আপনার যে ট্র্যাকিং নাম্বার আছে ওই ট্র্যাকিং নাম্বার দিয়ে কিন্তু আপনি চেক করতে পারেন। চেক করে আপনি দেখতে পারেন আসলে আদৌ আপনার নুলুস্তা ভিসা হবে কি হবে না। সেক্ষেত্রে কিন্তু আপনি মোটামুটি একটা ধারণা পাইতে পারেন, যেহেতু আপনার মাধ্যম আপনাকে দীর্ঘদিন ধরে বলতেছে যে আপনার নুলুস্তা আপডেট করে দেওয়া হয়েছে এবং আপনার সকল মালিকের সকল কাগজপত্র ঠিক আছে, কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়, সকল কাগজপত্র ঠিক থাকা সত্ত্বেও কিন্তু আপনি ভিসা পাইতেছেন না। কারণ হলো আপনার ধরতে ধরে নিতে হবে যে মালিকের ওই সকল কাগজপত্র আসলে ঠিক না, নুলুস্তাগুলো ফেক, যার ফলে মানুষ হাজার হাজার মানুষ আপনার এ সকল ভুক্ত ভিসার ভুক্তভোগী হয়ে আছে। সেক্ষেত্রে আমি বলবো তো অত্যন্ত গুরুত্ব সহিত আপনার মাধ্যমের সাথে যোগাযোগ করুন। যোগাযোগ করে এরপর আপনি আপনার ভিসা হবে কি হবে না তার আশা করতে পারেন। তো মোটামুটি ভিডিওটা অনেক বড় হইতে দিতেছে, তার মধ্যে আমরা আরও কয়েকটা সিটির ভিসা পেয়েছি তার আপডেট। পাদুবা সিটি থেকে দুটি স্পন্সর নুলুস্তা দুই হাজার চব্বিশ সালের নুলুস্তা ঢাকা ভিএফএস গ্লোবালের মাধ্যমে ভিসা হয়েছে। তাছাড়া তিরনি সিটি থেকে দুটি ফ্যামিলি নুলুস্তা দুই হাজার পঁচিশের নুলুস্তা ভিসা হয়েছে, তার আপডেট পেয়েছি। রুম সিটি থেকে রিজেক্টেড আপডেট পেয়েছি চারটি নুলুস্তা দুই হাজার তেইশ সালের ফ্যামিলি নুলুস্তা। ফ্যামিলি নুলুস্তা আমরা আগে এত বেশি রিজেক্টেড দেখতাম না, কিন্তু বর্তমানে ফ্যামিলি নুলুস্তা অনেক বেশি রিজেক্টেড আপডেট পাইতেছি। তাছাড়া বেরুনা সিটি থেকে চারটি ফ্যামিলি নুলুস্তা বিষয় হয়েছে সিলেট ভিএফএস গ্লোবালের মাধ্যমে। তাছাড়া স্পন্সর নুলুস্তা দুটি নুলুস্তা রিজেক্ট করে দিয়েছে দু হাজার পঁচিশ সালের নুলুস্তা। তা ছিল আপনার প্যারাটো সিটি থেকে দুটি স্পন্সর নুলুস্তা রিজেক্ট করেছে, তা ছিল আপনার মালিককে ইমেল করা হয়, মালিক ইমেলে জবাব না দেওয়ার কারণে এই নুলুস্তা দুটো আপনার রিজেক্ট করে দেওয়া হয়। ওরসিতা ওরিস্তানো সিটি থেকে তিনটি সিজনাল নুলুস্তা রিজেক্টেড আপডেট পেয়েছি দুই হাজার পঁচিশ সালের চিটাগাং ভিএফএস গ্লোবাল। তাছাড়া আপনার রিজেক্টেড আপডেট পেয়েছি নোভেরা সিটি থেকে আপনার ছয়টি ফ্যামিলি নুলুস্তা রিজেক্ট করে দেওয়া হয়েছে। তো মোটামুটি আপনার বর্তমানে বিষয় হইতেছে, কিন্তু অনেক বেশি রিজেক্ট হইতেছে। মদেনা সিটি থেকে তিনটি তিনটি স্পন্সর নুলুস্তা বিষয় হয়েছে, তার আপডেট পেয়েছি দুই হাজার চব্বিশ সালের নুলুস্তা ছিল। তো মোটামুটি আপনার আরও কিছু আপডেট ছিল, তার আমরা দিতে পারলাম না, ভিডিও অত্যন্ত বড় হয়ে যাওয়ার কারণে। সেক্ষেত্রে আমরা পরবর্তী আপডেটে অবশ্যই আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো আজকে আমরা ঢাকা, সিলেট ও চট্টগ্রামে তিন ভিএফএস গ্লোবাল থেকে যে পরিমাণ ভিসা এবং ইতালি এম্বাসি ভিএফএস গ্লোবালের নতুন যে সকল শর্ত এবং আইন কানুন তারা নিয়ে এসেছে, সেক্ষেত্রে কিন্তু ওই সকল আইন কানুন মেনে আপনার ভিসা পাইতে হবে, ভিসা পেতে হবে। সেক্ষেত্রে আপনি আপনার মাধ্যমের সাথে যোগাযোগ করতে পারেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে, সে পর্যন্ত অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।